i will going back. আমার রাজ্যে আমার দেশে নিজের মতো থাকবো তুই কে বলার रात्री আমি বাইরে কেন থাকব আমার রাজ্যে নিজের রাজ্যে নিজেদের মতো থাকব তুই কে বলার কোন পোশাকে কতটা শরীর থাকব রাত্রি আমার দিনও আমার রাস্তা আমার জন্য তোদের গুন্ডামি করে আর কতদিন কাজ খুঁজে দেখ অন্য থামবে কবে এই অত্যাচার সুরক্ষা চাই স্বাধীনতা চাই জানতে চাই শক্তি ধর্ষিতা নাই অভয় নাই অপরাধীদের দোষ দি আমরা করবো লড়বো আনবো নতুন আলোর মতো সকাল তোরা মারবি যত সাথে নামবে যাবে থামবে তবে এ অত্যাচার থামবে তবেই থামবে তবে মিথ্যার উপর সত্যের জয় আনবে যাবে